সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাথমিকভাবে এনসিপি একশো পঁচিশটি আসনে তাদের প্রার্থী তালিকা দিয়েছে, অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী নির্বাচনে এই একশো পঁচিশ জন শাপলাকলি নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখনও একশো পঁচাত্তরটি আসনে এনসিপি প্রার্থী দেয়নি। কিছু কিছু আসনে তাদের জোটের জন্য ছাড় দেবে, কিছু কিছু আসনে তারা এমনিতেই প্রার্থী দেবে না, যেমন হাদির জন্য তারা হয়তো ঢাকা আট আসনে কোনো প্রার্থী দেবে না, এরকম আসন কিছু কিছু আসনে তারা ছাড় দেবে। সেই জায়গা থেকে এখনও তারা একশোটির মতো আসনে, আমার ধারণা মতো সত্তর থেকে একশোটি আসনে এখনও তারা প্রার্থী দিতে পারে বলে আমি মনে করি। তবে এই একশো পঁচিশ জনের যে প্রার্থী তালিকা তারা দিয়েছে, এর মধ্যে এখন পর্যন্ত আমি পাঁচজন পেয়েছি যারা আগে অন্য রাজনীতি করতেন এবং এখনও এনসিপির রাজনীতির সঙ্গে সেভাবে যুক্ত হননি, কিন্তু এনসিপির দলীয় প্রার্থী হয়েছেন, শাপলাকলি নিয়ে আগামী নির্বাচন করবেন। এর মধ্যে বিএনপির দুজনকে নিয়ে তো ব্যাপক তুলকালাম চলছে, ব্যাপক আলোচনা চলছে। তার মধ্যে একজন সাবেক প্রতিমন্ত্রীও ছিলেন এবং কয়েকবার তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন, মঞ্জুর কাদের। তো আমি ঘাটাঘাটি করে যেটা জানতে পারলাম, গত কিছুদিন ধরেই এনসিপি, বিএনপি, জামাত বা অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে, যাদের আগে যারা হচ্ছে চেয়ারম্যান হয়ে নির্বাচিত হয়েছিলেন, আগে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন, এমপি ইলেকশন করে একটা ভালো ভোট পেয়েছেন, এরকম লোকদের সঙ্গে যোগাযোগ করেছে। বিশেষ করে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে এনসিপি প্রচুর পরিমাণে যোগাযোগ করেছে এবং তাদেরকে প্রার্থী করার জন্য যোগাযোগ চালিয়ে চেষ্টা চালিয়েছেন যে হচ্ছে তাদেরকে তারা শাপলাকলি দিয়ে প্রার্থী করতে পারেন কিনা। তবে এখন পর্যন্ত দুজনকে তারা পাঠাইতে পেরেছে বিএনপির। এর বাইরেও অনেকেরই অন্য দলের রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে। আমি আরও তিনজন পেয়েছি যারা আগে অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন এবং রাজনীতি ওই দলের করতেন, এখনও তারা এনসিপিতে যুক্ত হননি, তাদেরকে নিয়ে আমি কথা বলবো। তবে এনসিপি এই চেষ্টা চালিয়েছে যে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের মনোনয়ন বঞ্চিতদেরকে তাদের শাপলাকলি দিয়ে নির্বাচনে দাঁড় করানোর চেষ্টা ব্যাপক আকারে চালিয়েছে। তবে পেয়েছে মাত্র বিএনপির দুজন। এটাকে সফলতা বলবেন কি না ব্যর্থতা বলবেন সেটা আপনাদের উপরই ছেড়ে দিলাম। তবে এনসিপি এই যোগাযোগ চালিয়েছে। এখনো একশো পঁচাত্তরটি আসন খালি আছে, এর মধ্যে তারা সত্তর থেকে, আমি মনে করি সত্তর থেকে একশোটি আসনে এখনো তারা প্রার্থী দিতে পারে। সেই জায়গায় হয়তো এই যোগাযোগটা তারা অব্যাহত রেখেছেন। বিএনপির মনোনয়ন নিয়েও হচ্ছে নব্বইটির মতো আসনে বিক্ষোভ চলছে, দলীয় প্রার্থীকে প্রার্থীর প্রার্থিতা বাতিলের জন্য তারা আন্দোলন চালাচ্ছে। শেষ পর্যন্ত কেউ কেউ হয়তো এনসিপির প্রতীক নিয়ে কেউ কেউ নির্বাচনে আসতে পারেন। আমি আসি যে হচ্ছে কারা কারা অন্য দলের কাদের কাদেরকে হচ্ছে তারা এখন পর্যন্ত পেয়েছেন। আমি প্রাথমিকভাবে ঘাটা ঘাঁটি করে যাদের নাম পেয়েছি তাদের মধ্যে অন্যতম একজন হইলেন মঞ্জুর কাদের। মঞ্জুর কাদের সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে এনসিপি তাকে মনোনয়ন দিয়েছে। তিনি বিএনপির ধানের শীষ নিয়ে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন আগে। বেলকুচি ও চোহালি উপজেলা নিয়ে গঠিত এই আসন, এই আসনে বিএনপি মনোনয়ন তিনি চাইলেও বিএনপি তাকে দেয়নি। বিএনপি রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খানকে মনোনয়ন দিয়েছিল এবং মঞ্জুরুল কাদের মঞ্জুর কাদেরকে নমিনেশন না দেওয়ায় তিনি আসলে অনেকটা সংক্ষুব্ধ হয়েছেন। সংক্ষুব্ধ হয়ে শেষ পর্যন্ত তিনি এনসিপির পতাকা তলে এসেছেন এবং এনসিপির প্রতীক নিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। তিনি সেনাবাহিনী সেনা কর্মকর্তা ছিলেন। সেনা কর্মকর্তা থেকে সেনাবাহিনী থেকে অবসরে যাওয়ার পর তিনি এরশাদের দলের হয়ে নির্বাচন করেছিলেন উনিশশো ছিয়াশি সালে। পাবনা এক আসন থেকে তিনি নির্বাচন করে জয়লাভ করেছেন। সাতিয়া বেড়া আসন থেকে সেবার তিনি প্রথমবার এমপি নির্বাচিত হন। আটাশি সনে তিনি দ্বিতীয়বার সংসদে যান এবং সংসদে গিয়ে তিনি পানি পানি সম্পদ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বিএনপিতে যোগ দেন এবং যোগ দিয়ে পাবনা এক আসন, অর্থাৎ তার যে আসন থেকে তিনি আগে জয়লাভ করেছিলেন সেই আসনে তিনি আবার নির্বাচন করে জয়লাভ করেন। তৃতীয়বারের মতো তিনি সংসদে যান এবং দুই হাজার এক সালে তিনি সিরাজগঞ্জ ছয় আসন চৌহালি এবং শাহজাদপুরের একাংশ থেকে তিনি নির্বাচন করেন। সেবারও তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। আমরা জানি নানান সময় বাংলাদেশের আসনগুলো এদিক সেদিক হয়েছে, আসন বিন্যাস হয়েছে, অমুক জেলা থেকে অমুক অংশ, অমুক উপজেলা থেকে অমুক অংশে এসে ঢুকে গেছে। আসন আসলে আপনি এক্স্যাক্টলি দুই হাজার এক সালে যে আসন যেখানে ছিল এখন আর সেই আসন সেখানে আপনি এক্স্যাক্টলি পাবেন না অনেক আসনের ক্ষেত্রে। তো তিনি দুই হাজার এক সালে চৌহালির ওই আসন থেকে সিরাজগঞ্জ ছয় থেকে তিনি নির্বাচন করেছেন। এবার এনসিপির টিকিট নিয়েছেন সিরাজগঞ্জ পাঁচ থেকে, সেখানে চৌহালি এবং বেলকুচি উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। অর্থাৎ বিএনপির একজন হেভিওয়েটকে, যিনি বেশ কয়েকবার নির্বাচন করে তিনি জয়লাভ করেছেন, চারবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন। দুই হাজার আট সালের নির্বাচনেও তিনি ব্যাপক ভালো করেছিলেন, মাত্র দুশো পঞ্চান্ন ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। সেই প্রার্থীকে এনসিপি ভাগে নিয়ে আসতে পেরেছে। আসে দ্বিতীয় জন, দ্বিতীয় জনও বিএনপির বড়সড় একজন নেতা, বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের যুগ্ম মহাসচিব ছিলেন। সেই পদ থেকে গত তেইশ নভেম্বর তিনি পদত্যাগ করেন। সেই ব্যক্তিকে, তার নাম হচ্ছে আশরাফুল ইসলাম সেলিম ওরফে কবি সেলিম, তাকে ময়মনসিংহ তিন আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এই আসনে আমরা জানি বিএনপির যাকে প্রার্থী করা হয়েছে তাকে নিয়ে কোন দল রয়েছে এবং এই কোন দলকে ঘিরে সংঘর্ষে একজন নিহত পর্যন্ত হয়েছেন। এখানে বিএনপির ব্যাপক ব্যাপক নেতাকর্মীদের মধ্যে ঝামেলা রয়েছে। সেই জায়গা থেকে আমরা সাংস্কৃতিক দলের জোটের একজনকে, যুগ্ম মহাসচিবকে পদত্যাগ করে আমরা দেখতে পাচ্ছি যে আশরাফুল ইসলাম সেলিম তিনি এনসিপিতে গেলেন এবং শাপলাকলি নিয়ে নির্বাচন করছেন। তিনি আসলে এনসিপির কোনো পদে নেই, এনসিপির সঙ্গে যুক্ত হননি, কিন্তু এনসিপির মার্কা নিয়ে তিনি নির্বাচন করছেন, অর্থাৎ তিনি এনসিপির প্রার্থী। তাকে তার ওই আসনে তাকে মানুষ দানবীর হিসাবে চিনেন, ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বলে পত্রিকায় রিপোর্ট হয়েছে, এরকম কথাবার্তা দেখা যাচ্ছে সেখানে। তো এই হইল দ্বিতীয় জন গেল। একটু জানা দরকার, ময়মনসিংহ তিন আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, ইকবাল হোসেনকে বিএনপি মনোনয়ন দিয়েছে ওই আসনে। এরপর একটু চট্টগ্রামে যাওয়া যাক। সেখানে তিনজনকেই পাওয়া গেল যেটা যারা আসলে এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত হননি কিন্তু প্রার্থী হয়েছেন, যারা আগে অন্য দলের রাজনীতি করতেন। এর মধ্যে চট্টগ্রাম নয়, কোতোয়ালি একেবারে শহরের আসন, এই আসনে এনসিপির প্রার্থী হয়েছেন রিয়াজুল আনোয়ার চৌধুরী। তিনি এনসিপির কোনো কমিটিতে নাই। দুই হাজার পাঁচ সালে তিনি হচ্ছে কাউন্সিলর নির্বাচন করেছিলেন, যখন হচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল দুই হাজার পাঁচ সালে, সেখানে সময় তিনি সিটি কাউন্সিলর নির্বাচন করেছিলেন এবং তিনি নির্বাচিত হয়েছিলেন। ষোলো নম্বর ওয়ার্ড থেকে তিনি কাউন্সিলর নির্বাচন, মূলত সেই সময় তিনি জামাত ইসলামের প্রার্থী ছিলেন। জামাত ইসলামী তাকে সমর্থন দিয়েছিল বলে জানা গেছে, স্থানীয়ভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলে আমি এটাই জানতে পেরেছি। এবং তিনি জামাত ঘেঁষা ব্যক্তি হিসাবেই বা লোক হিসাবেই ওইখানকার মানুষজন চেনে। তিনি দুই হাজার দশ সালে একই ওয়ার্ড থেকে আবারও নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তবে শেখ হাসিনার আমলে নির্বাচন জিততে পারেননি। চট্টগ্রাম নয় আসলে নয় আসনে তার প্রতিদ্বন্দ্বী যিনি হচ্ছে বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান এবং জামাতের প্রার্থী হলেন এ কে এম ফজলুল হক। অর্থাৎ আরেকজনকে পাওয়া গেল যিনি এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত নন, একসময় জামাতের সমর্থন নিয়ে যিনি হচ্ছে কাউন্সিলর নির্বাচন করে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন, তাকে এনসিপি প্রার্থী করেছে। এনসিপি এরকম অহরহ কাউন্সিলর, চেয়ারম্যান, তারপরে হচ্ছে পৌর মেয়রের সঙ্গে যোগাযোগ করেছে প্রার্থী করা যায় কিনা, যাদের অন্তত কিছু সংখ্যক ভোট রয়েছে এবং যারা আগে জনপ্রতিনিধি ছিল, এরকম ব্যাপক লোকের সঙ্গে তারা যোগাযোগ করেছে। চট্টগ্রাম এগারো, এখানে মনোনয়নের দৌড়ে এনসিপির যে নেতা ছিলেন তাকে এনসিপি মনোনয়ন দেয়নি, মনোনয়ন দিয়েছে মোহাম্মদ আজাদ দোভাষকে, তাকে মনোনয়ন দিয়েছে, কিন্তু মনোনয়নের দৌড়ে ছিলেন চট্টগ্রাম মহানগর এনসিপির সমন্বয়কারী ইরফানুল হক, তাকে মনোনয়ন দেয়নি, মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আজাদ দোভাষ। মোহাম্মদ আজাদ দোভাষ বিএন এই এনসিপির কোনো কমিটিতে নেই। একসময় তিনি, আপনারা নিশ্চয়ই জানেন, আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন একটা জাতীয় পার্টি রয়েছে যেটাকে জেপি বলা হয়, সেটার রাজনীতি, সেই দলটির রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এই ব্যক্তিকে এখন হচ্ছে এনসিপি মনোনয়ন দিয়েছে। তিনি অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অংশ নিয়ে অংশ নিয়েছিলেন। তবে এই চট্টগ্রাম এগারো আসনে বিএনপি এখন পর্যন্ত কোনো প্রার্থী দেয়নি। এখানে বিএনপির শরিক পাবে নাকি বিএনপি দলীয় কাউকে দিবে সেটা নিয়ে বিএনপি আলোচনা চলছে। এই আসনে জামাতের প্রার্থী হলেন শফিউল আলম। এবার আসি একটু চট্টগ্রাম পনেরো হলো সাতকানিয়া লোহাগাড়া নিয়ে গঠিত। এটা যেটা হচ্ছে ওই জামাতের একজন নেতা আছেন না, শাহজাহান চৌধুরী, যিনি অনেক বিতর্কিত মন্তব্য করছেন ইদানিং, তার আসন, এবং এই আসনটিকে মিনি পাকিস্তান বলা হয়। এটা জামাতের ঘাঁটি হিসাবে পরিচিত, সারা দেশব্যাপী পরিচিত। সেখানে এনসিপি যাকে প্রার্থী দিয়ে করেছে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা আবুল মাবুদ সৈয়দ। তিনি এনসিপির কোনো কমিটিতে নেই, তবে তিনি আগে রাজনীতি করতেন। ওই যে নাগরিক ঐক্যর নাম শোনেন না, মাহমুদুর রহমান মান্নার যে দল, সেই দলের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন। অর্থাৎ একটা দলের সভাপতি মণ্ডলীর সদস্য যাকে এনসিপি তাদের প্রতীক দিয়ে প্রার্থী করেছে, সৈয়দ আব্দুল মাবুদ আব্দুল মাবুদ তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি উনিশশো তিরাশি সালে বাসদ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, যেটার সভাপতি একসময় সভাপতি ছিলেন মাহমুদুর রহমান মান্না নিজেই। এই আসনে জামাত ইসলামের প্রার্থী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য শাহজাহান চৌধুরী, বিএনপির প্রার্থী হলেন জেলা কমিটির সদস্য সাবেক আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। আমি এখন পর্যন্ত ঘাটাঘাটি করে এই পাঁচজনকেই পেলাম যারা অন্য দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং এনসিপি এবার তাদেরকে টিকিট দিয়েছে। এর মধ্যে বিএনপির দুজন, অন্যান্য দলের তিনজনকে পাওয়া গেল। হয়তো ঘাটাঘাটি করলে আরও পাওয়া যাবে, হয়তো আগামী দু একদিনে এইসব তথ্য আরও সামনে আসবে। দেখা যাক কাকে কাকে তারা নমিনেশন দিয়েছে। আপাতত এই পাঁচজনকে আমি পেলাম। বাকি আসনগুলোতে নমিনেশন দিলে এনসিপি আসলে কি চমক দেখায়, কোন দলের কাকে বাগিয়ে নিয়ে আসতে পারে, সেটার দেখার অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।